ভালোই তো।
পুরো মার্কেটিং।
Audio Jungle.
নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? তো Barnali lifestyle ব্লগে আপনাদের স্বাগতম। সবার আগে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো আমি ব্লগ অনেক দিন পরে আমি ইউটিউবে দিচ্ছি বলতে পারেন প্রায়। তো ভিডিও করে হয়ে ওঠা উঠছে না, তো ব্লগ দেওয়া হচ্ছে না। তো দেখুন আপনারা, এটা হচ্ছে আমার ছোট্টবেলাকার বন্ধু। ও এসেছিল আমার বাড়িতে। আজ ওর সাথে প্রায় 1.5 বছর পর আমার ওর সাথে দেখা হলো। ও বাইরে থাকে হাজবেন্ডের চাকরির সূত্রে, আমার বাড়ি এসেই উঠেছিল, তারপর চলে যাবে ওর আসানসোল শ্বশুর বাড়িতে। তো তারপরে ওদেরকে নিয়ে আমি দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে চলে গেছিলাম পুজো দিতে। ওখান থেকে খাওয়া দাওয়া করে পুজো টুজো দিয়ে এসে ঘরে চলে এসেছিলাম। তারপর রেস্ট টেস্ট নিয়ে দুই বান্ধবী মিলে চলে গেছিলাম মার্কেটিং করতে। ও বললো কিছু মার্কেটিং বাকি আছে, তো মার্কেটিংয়ে চলে গেছিলাম। যেদিন গেছি সেদিন এত বৃষ্টি, দুজনে মিলে বৃষ্টিতে ভিজে ভিজে মার্কেটিং করছি। দেখুন দুই বান্ধবী মিলে মার্কেটিং করছি, বাচ্চাগুলোকে ঘরে রেখে এসেছিলাম। এত আনন্দ, এত মজা করেছি দুজনে মার্কেটিং করতে করতে। এত জল তেষ্টা পেয়ে গেছিলো, তো নিম্বু পানি খেলাম, তারপর পাপড়ি চাট খেলাম। পাপড়ি চাট খেয়ে টেয়ে তারপরে মার্কেটিং করছি। মার্কেটিং করা টরা হয়ে গেলে আবার বাড়ি ফিরবো। আচ্ছা জানেন তো, এরম একটা বান্ধবী লাইফে সত্যি হওয়া দরকার। ও খুব ভালো বান্ধবী আমার, একদম ছোট্ট থেকেও আমার বন্ধু বলতে পারো, খুবই ভালো বন্ধু একটা। তো মার্কেটিং হয়ে গেছে, বাড়ি ফিরছি। তারপর ওদের বাড়ি যাওয়ার পালা, ওরা বাড়ি চলে যাচ্ছে। তো ক্যাবে করে হাওড়া স্টেশন, ওখান থেকে আসানসোল চলে যাবে। ওরা এসেছিলো একদিনের জন্য। আমি বলেছিলাম এবার হাতে দুদিন সময় নিয়ে আসবি, তাহলে কিছু থাকতে পারবে কিছুদিন। তো ওরা চলে যাচ্ছে। তো ব্লগটা এটুকুনি শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো অন্য একটা ব্লগে দেখা হবে। টাটা।